এক হাজার পাঁচশো আঠেরো জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে সারা পৃথিবীতে দু হাজার চব্বিশের পরিসংখ্যান। ভারতবর্ষে দু হাজার তেইশে প্রায় পাঁচশো একুশ জন আসামিকে ফাঁসির সাজা শোনানো হয়েছে। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি স্টোরি নিয়ে আপনাদের সাথে কথা বলতে। দেখুন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের একটা রিপোর্টে বলছে যে গোটা পৃথিবীতে দু হাজার চব্বিশে ফাঁসি সাজা কার্যকর করা হয়েছে এক হাজার পাঁচশো আঠেরো জনের, যার মধ্যে ইরাক, ইরান আর সৌদি আরবেই ফাঁসি দেওয়া হয়েছে প্রায় একানব্বই শতাংশ। মানে এই এক হাজার পাঁচশো আঠেরো জনের যে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে তার প্রায় একানব্বই শতাংশ কার্যকর করা হয়েছে ইরাক, ইরান এবং সৌদি আরবে। একটি রিপোর্টে বলছে যে সব থেকে বেশি ফাঁসির সাজা কার্যকর করা হয় যে দেশটি সেটা হচ্ছে চীন। এছাড়াও উত্তর কোরিয়া, ভিয়েতনামেও হাজার হাজার ফাঁসির সাজা ঘোষণা করা হয়। এবারে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের যিনি সর্বোচ্চ কর্তা রয়েছেন, সেখানে তিনি বলছেন যে মৃত্যুদণ্ড একটি জঘন্য অপরাধ, আজকের বিশ্বে এটির কোনো স্থান নেই। এবার আমরা যদি ভারতের কথা ধরি তাহলে ভারতে বলছে যে প্রায় উনিশ বছরের মধ্যে দু হাজার তেইশে সর্বোচ্চ ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে পাঁচশো একুশ জনের। মানে আমি যদি দু হাজার তেইশের পরিসংখ্যান বলি তাহলে পাঁচশো একুশ জন আসামির ওপর ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। এইরকম পাঁচশো একুশ জন জেলবন্দি রয়েছে যাদেরকে শাস্তি হিসাবে ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। এবার দু হাজার যে চব্বিশের রিপোর্ট অনুযায়ী ট্রায়াল কোর্টে একশো কুড়ি জনের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। এবার এই যে যাদের ওপর মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে তারা মূলত ক্রিমিনাল অফেন্স আছে তাদের বিরুদ্ধে, এবং যে ক্রিমিনাল অফেন্স আছে সেটা একদম সেক্সুয়াল অফেন্স, সেক্সুয়াল অফেন্সের কাজ তারা করেছে বলে তাদের ওপরে আহ মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করা হয়েছে। এবার বলছে যে দু হাজার তেইশে যে পাঁচশো একুশ জনের ওপর মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করা হয়েছে সেটা উনিশ বছরে সর্বোচ্চ। তার যে পরিসংখ্যান সেটা আমি আপনাদের জানাচ্ছি। দু হাজার ষোলোতে চারশো জনের ওপর ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে, দু হাজার সতেরোতে তিনশো ছেষট্টি জন, দু হাজার আঠেরোতে চারশো ছেষট্টি জন, দু হাজার উনিশে তিনশো আটাত্তর জন, দু হাজার উনিশে আহ দু হাজার কুড়িতে চারশো চার জন, দু হাজার একুশে চারশো নব্বই জন, দু হাজার বাইশে পাঁচশো একচল্লিশ জন এবং দু হাজার তেইশে পাঁচশো একষট্টি জন।
পাঁচশো একশো মানে এখন যদি দু হাজার তেইশের পরিসংখ্যান ধরি তাহলে পাঁচশো একষট্টি জনের উপর ফাঁসির সাজা সাজা ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। একটি রিপোর্টও আছে, এটা thirty nine A at Delhi National Law University, তাদের একটা প্রজেক্ট আছে থার্টি নাইন এ বলে, যেখানে তারাই ক্রিমিনাল জাস্টিসের ওপর দাঁড়িয়ে কাজ করে, বিচার ব্যবস্থার উপর দাঁড়িয়ে কাজ করে। তাদেরও এই রিপোর্ট কিন্তু বলছে যে পাঁচশো একষট্টি জন এই মুহূর্তে তাদের ওপর ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। আর এই ফাঁসির সাজা যে ঘোষণা করা হয়েছে, এমন অনেক দেশ বলছে যেখানে এই এইটা ফাঁসি দেওয়ার ব্যাপারটাকেই সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ইরাক, ইরান, সৌদি আরব বলুন বা ভারতবর্ষে বলুন, আহ মার্কিন যুক্তরাষ্ট্রেও কিন্তু ফাঁসির সাজা তাকে সম্পূর্ণভাবে বিলুপ্ত করা হয়নি। এখনো ফাঁসির সাজা ঘোষণা করা হয়, যার রেশিও আমি আপনাদের সামনে দিলাম। আপনারাও যদি মানে আপনারা যদি খোঁজ খবর করেন পাবেন এই তথ্য যে পাঁচশো একষট্টি জনের ওপর ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। তবে সবচেয়ে বেশি হচ্ছে ইরাক, ইরান, সৌদি আরব, চীন রয়েছে সর্বশীর্ষে, উত্তর কোরিয়া, ভিয়েতনাম। এবং দু হাজার চব্বিশে ইরানে চৌষট্টি শতাংশ কার্যকর করা হয়েছে। পরের বছর নশো বাহাত্তর জনকে আহ ফাঁসি দেওয়া হয়েছে দু হাজার চব্বিশে, যেটা হচ্ছে একশো জন বেশি দু হাজার পঁচিশের ক্ষেত্রে আর কি। দু হাজার চব্বিশে ইরানে চৌষট্টি শতাংশ দেওয়া হয়েছিল, পরবর্তী পরের বছর নশো বাহাত্তর জন, যেটা বলছে যে একশো জন বেশি। এবং সৌদি আরবে যে ফাঁসি ঘোষণা করা হয়, সেই ফাঁসির সাজাটা কিরকম ভাবে দেওয়া হয়? ফাঁসির সাজা দেওয়া হয় শিরোচ্ছেদ করে। ইরাকে বলছে যে এই মৃত্যুদণ্ডের সাজা বেড়েছে প্রায় চার গুণ, ইরাকে বেড়েছে চার গুণ। ভারতবর্ষের ক্ষেত্রে সাজা শোনানো হয়েছে, ট্রায়াল কোর্টে রয়েছে একশো কুড়ি জন, একশো কুড়ি জনের মতন ট্রায়াল কোর্টে রয়েছে। যেটা বলছে যে আহ একুশ মানে উনিশ বছরের তুলনায় আহ অনেকটাই বেশি, যেটা দু হাজার তেইশ সালের রিপোর্ট বলছে। যে রিপোর্ট আপনারা পেয়ে যাবেন thirty nine A at Delhi National Law ইউনিভার্সিটির যে প্রজেক্ট থার্টি নাইন এ, সেই প্রজেক্টে গেলেও আপনারা এই সম্পর্কে তথ্য পেয়ে যাবেন। তবে ওই যে মানুষের বেঁচে থাকার অধিকার, এটা নিয়ে হিউম্যান রাইটস কাজ করছে, যারা সবসময় বলছে যে মানুষের বেঁচে থাকাটা তার অধিকারের মধ্যে পড়ে, সেখানে ভারতবর্ষে সাজা ঘোষণা পাঁচশো একুশ জনের আহ সাজা ঘোষণা, কিন্তু সাজা কার্যকর করার কথা বলা হচ্ছে না, সাজা ঘোষণা নিয়ে আমার মনে হয় ভাবনা চিন্তা করা উচিত। এটা নিয়ে আলোচনা হোক, কথা হোক। আমার মনে হলো এই তথ্যটা আমি আপনাদের সামনে তুলে ধরি। তাই আজকে আমার চ্যানেলের মাধ্যমে আমি শুধু ভারতবর্ষের নয়, সারা পৃথিবীর যে মৃত্যুদণ্ড কার্যকর এবং যে মৃত্যুদণ্ডের শাস্তি সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই তথ্যটা আমি তুলে ধরলাম। আমার মনে হলো যে এটা নিয়েও যদি আমরা ভাবনা চিন্তা করি, কথা বলি, আলোচনা করি, আপনাদের যদি মনে হয় যে তথ্যটি গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, প্রয়োজনে কন্ট্রিবিউট করবেন, কারণ সম্পূর্ণ স্বাধীনভাবে এই চ্যানেলটি আমি চালাচ্ছি, আগামীতেও এটাকে কন্টিনিউ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কন্ট্রিবিউট করবেন। আমি আমার নিজের সাংবাদিক সত্তার স্বার্থে এবং সাংবাদিকতার স্বার্থে এবং অবশ্যই জনগণের স্বার্থে এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের স্বার্থে এই এই চ্যানেলটি আমি এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আগামী দিনে আরো মানে বড় প্রেক্ষাপটে কাজ করার ইচ্ছে আছে। আপনাদের সহযোগিতা তার জন্য জরুরি। ভালো থাকবেন, আবার নতুন কোনো স্টোরি নিয়ে দেখা হবে।